আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Mother cooking চ্যানেলে। শীত এলেই আমাদের মনে পড়ে যায় মায়ের হাতের পিঠা, ভোরবেলার কুয়াশা আর গরম গরম পিঠার গন্ধ। আর সেই শীতের সবচেয়ে জনপ্রিয় পিঠাগুলোর মধ্যে একেবারে প্রথম নামটাই হলো ভাপা পুলি পিঠা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ ব্যবহার করে তৈরি করা যায় একদম পারফেক্ট ভাপা পুলি পিঠা, যেটা হবে নরম, তুলতুলে আর খোলস ভাঙবে না, আর ভেতরে নারকেল গুঁড়ের পুরটা হবে রসালো আর সুগন্ধে ভরা। অনেকে বলেন যে পুলি পিঠা তৈরি করতে গেলে ভেঙে যায়, ঠিক মতো সিল হয় না আর ভিতরের পুর শুকনো হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেই সব ছোট ছোট টিপস আর ট্রিক্স, যেগুলো জানলে প্রথমবারেই আপনার পুলি পিঠা হবে একদম নিখুঁত। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের রেসিপি। ভাপা পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি খেজুর গুড় আর নারকেলের পুর তৈরি করে নিব, যার কারণে চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো এক কাপ, পরে পরে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ। মোটে এখানে আমি নারকেল কুড়ানো দেড় কাপ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি খেজুরের গুড় এক কাপ। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা চাইলে খেজুর গুড়ের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর এখানে আমি খেজুর গুড় ব্যবহার করেছি, যার কারণে এই ভাপা পুলি পিঠার মধ্যে খুব খুবই সুন্দর আর মিষ্টি একটা ঘ্রাণ থাকবে। আপনারা যদি আখের গুড় ব্যবহার করেন তাহলে কিন্তু এই ঘ্রাণটা পাবেন না, যার কারণে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই ভাপা পুলি পিঠা তৈরি করার সময় খেজুর গুড় ব্যবহার করার। এখন আমি অনবরত নাড়িয়ে নাড়িয়ে চুলার মিডিয়াম আঁচে এগুলোকে ফ্রাই করব। বেশ কিছুক্ষণ সময় ফ্রাই করার পর দেখুন গুড়টা কিন্তু এই পর্যায়ে গলে গিয়েছে এবং নারকেল হকগুলোও কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। যখনই এই খেজুর গুড় আর নারকেলের যে পানিটা দেখা যাচ্ছিল সেটা শুকিয়ে যেতে ধরবে, তখনই কিন্তু আমি চুলাটা অফ করে দিব। খুব পর খুব বেশি সময় ধরে কিন্তু এই পুরটা ফ্রাই করা যাবে না, এতে করে কিন্তু পুরটা শক্ত হয়ে যাবে। দেখুন যখন ফ্রাই প্যানের চারদিক থেকে পানিটা একবারে কমে যেতে শুরু করে দিয়েছে তখনই কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এই পুরটাকে একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করে নিব। এদিকে চুলার ওপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পানি এক কাপ, দিয়ে দিচ্ছি লবণ খুব সামান্য পরিমাণে। এখন আমি এই পানিটা একেবারে ফুটন্ত গরম করে নিব। পানিটা যখন একেবারে ফুটন্ত গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়া এক কাপ। এখানে একটা কথা আমি আপনাদের বলে রাখি, আমার চালের গুঁড়োটা ভেজা ছিল, যার কারণে আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি এক কাপ, সাথে আরও দুই টেবিল চামচ। যারা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করবেন তারা কিন্তু এক কাপ পানিতে এক কাপ চালের গুঁড়ো দিবেন, এতে করে কিন্তু ডোটা পারফেক্ট হবে। কারণ শুকনো চালের গুঁড়োয় পানির পরিমাণটা বেশি লাগে আর ভেজা চালের গুঁড়োয় পানির পরিমাণটা কিছুটা কম লাগে। চালের গুঁড়ো দেওয়ার পর আমি কড়াইয়ে ঢাকনা লাগিয়ে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে প্রায় পাঁচ মিনিটের মতো সময় চুলার ওপর বসিয়ে রাখবো। ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। এখন আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। এখন আমি একটা চামচ দিয়ে এই ডোটাকে খুব ভালোভাবে নেড়ে দেব। দেখুন এ সময় কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি এই কড়াইটাতে ঢাকনা লাগিয়ে দিব এবং চুলাটা অফ করে প্রায় পাঁচ মিনিটের মতো সময় রেখে দিব। ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। এই সময় ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে, তবে খুব বেশি ঠান্ডা করতে যাবেন না, এতে করে কিন্তু ডোটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। এখন আমি কড়াই থেকে ডোটা বের করে নিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে মথে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ সময় মথে নেওয়ার পর এই ডোটা কিন্তু খুব সুন্দর মসৃণ আর নরম হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে একটু গোল শেপ করে দিচ্ছি। তারপর একটু চালের গুঁড়া নিয়ে এই ডোটাকে খুবই ভালোভাবে রুটির ন্যায় বেলে নিচ্ছি। আমি একটু বড় করে এই ডোটাকে বেলে নিচ্ছি। তারপর একটা চাকু দিয়ে এই ডোটার চারপাশ সমানভাবে কেটে নিচ্ছি। চারপাশ সমানভাবে কাটা হয়ে গেলে আমি এর মধ্যে খেজুর গুড় আর নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। খেজুর গুড় আর নারকেলের পুরটা চারপাশে এরকমভাবে বিছিয়ে দিতে হবে। যারা খেজুর গুড় আর নারকেলের পুরটা বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু গুড়ের এই পুরের পরিমাণটা বেশি দিবেন, যারা কম খেতে পছন্দ করেন তারা চাইলে একটু কমও দিতে পারে। এখন আমি এই রুটিটাকে এইভাবে পেঁচিয়ে নেব। আস্তে আস্তে এভাবে পেঁচিয়ে একটা রোল করে নিয়েছি। আর যেই পাশটাতে ভাঁজ রয়েছে সেটাকে নিচের দিকে এভাবে রেখেছি। আর এই পুলি পিঠাটা আমি যেহেতু একটু বেশি লম্বা করে ফেলেছি, ভাপাতে অসুবিধা হবে, যার কারণে আমি পুলি পিঠার মাঝ বরাবর একটা চাকু দিয়ে কেটে নিয়েছি। আমি আগে থেকে একটি পাতিলে পানি গরম হতে দিয়েছি, আর এই সময় কিন্তু পানির মধ্যে থেকে খুব সুন্দর ভাপ উঠতে শুরু করে দিয়েছে। এখন আমি এই পিঠাগুলোকে ভাপে দিব। আর অনেকেই বলেন যে ভাপা পুলি পিঠার যে জয়েন্ট থাকে তা অনেক সময় খুলে যায়, যেই ভাগে এর জয়েন্টটা রয়েছে সেই দিকটা নিচের দিক করে দিবেন, তাহলে কিন্তু পানির ভাপে অটোমেটিক এই পুলি পিঠাটা জয়েন্ট হয়ে যাবে। আর এই জালিটার মধ্যে কিন্তু আগে থেকে সয়াবিন তেল ব্রাশ করে রাখতে হবে, তা না হলে কিন্তু এই জালির সাথে এই পিঠাটা একেবারে লেগে যাবে। পিঠাগুলো দেওয়ার পর আমি একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং এই ভাপের মধ্যে আমি প্রায় পনেরো মিনিটের মতো সময় এই পিঠাগুলোকে ভাপিয়ে নিব। এতে করে এই পিঠাগুলো পারফেক্টভাবে ভাপানো হবে। আর আমি এই সময় চুলার আঁচটা মিডিয়াম রেখেছিলাম। ফিরে এলাম প্রায় পনেরো মিনিট পর, আর এই সময় কিন্তু পিঠাগুলো পারফেক্টভাবে ভাপানো হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। হালকা ঠান্ডা হওয়ার পর আমি এই পিঠাগুলোকে একটা চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন পিঠার ভেতরটা কত সুন্দর জুসি আর রসালো হয়েছে, আর বাইরের দিকটা খুব সুন্দর স্মুথ হয়েছে। আর এই ভাপা পুলি পিঠা খেতে কিন্তু ভীষণই মজার হয়। আশা করি আজকের ভাপা পুলি পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। এমন আরও সহজ ও সুস্বাদু শীতের পিঠা।